মধ্যে সুন্দর একটা ড্রেস, এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে, দেখেই মনে হচ্ছে পরে অনেক আরাম হবে।
কেমন আছে?
এটা হচ্ছে প্যান্ট, 5 থেকে 14 বছরের মেয়েদের এটা দেয়া যাবে, ঠিক আছে।
14 বছর। দাম
চমৎকার একটা ড্রেস, কালারটা কত 6 থেকে 13 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাবে,
গিয়ে
সাথে ওড়নাও।
থাকছে
এটাও দেওয়া যাবে 6 থেকে 13 বছর।
6 থেকে 13 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে নিউ স্টার্স থেকে, দেখাবো একদম সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের কর্সেট এবং থাকবে কিছু ওয়েস্টার্ন পার্টি ড্রেস। হ্যাঁ, এখানে বয়সটা থাকবে 3 থেকে শুরু করে 13-14 বছরের মেয়েদের জন্য। এই দেখেন চমৎকার একটা ড্রেস, কালারটা কত সুন্দর দেখেন। থাকছে প্যান্ট,
সাথে এটা অন্য থাকবে।
ওড়না থাকছে, এই যে দেখেন
সাইজ দেওয়া যাবে আপনার গিয়া 3 থেকে 10 বছর,
সাইজ দেওয়া যাবে 3 থেকে 10 বছর, প্রাইস থাকবে 1000।
1000 টাকা।
দেখেন এটাও একটা সুন্দর কর্স, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, এখানে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে প্লাজো প্যান্ট, সাথে পেয়ে যাচ্ছেন ওড়না।
গিয়ে
6 থেকে 13 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাবে, প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
এটা দেখেন সুন্দর, এইখানে আপনার স্টোন আছে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়না,
দুইটা
এটার কালার আছে, এই দেখেন দুইটা কালার। দাম রাখা হবে 1100 টাকা, বয়স হচ্ছে 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর।
এটা দেখেন নিচে এরকম সুন্দর ঝুল আছে, দারুণ একটা ড্রেস। ড্রেসটা থাকছে সিল্কের মধ্যে, দেখেন সাথে ওড়নাও থাকছে।
সাথে অন্য থাকবে। এটাও দেওয়া যাবে 6 থেকে 13 বছর,
6 থেকে 13 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে, প্রাইস থাকবে 1400।
1400 টাকা।
এটা দেখেন ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর, কাজ করাও আছে, ভিতরে ইনার দেয়া আছে।
এটা দেখানো হয় আমরা দিয়ে দিব।
এটা হচ্ছে আপনার প্যান্ট, সাথে ওড়নাও থাকবে।
এটা দেওয়া যাবে 7 থেকে 14 বছর,
7 থেকে এটার বয়স 14 বছর দেয়া যাবে,
দাম পাবো 1400 টাকা।
1400 টাকা প্রাইস। দেখেন সিল্কের মধ্যে সুন্দর একটা ড্রেস, এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে, দেখেই মনে হচ্ছে পরে অনেক আরাম হবে।
কেমন আছে?
এটা হচ্ছে প্যান্ট, এটার সাথে ওড়নাও পেয়ে যাবেন।
এটা দেওয়া যাবে 6 থেকে 13 বছর,
এটা দেয়া যাবে 6 থেকে 13 বছরের মেয়েদের, দাম 1400 টাকা।
দাম পাবো।
এটা দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন থাকছে, সুন্দর এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, আচ্ছা ওড়নাও আছে সাথে।
এটা দেওয়া যাবে ওটা থেকে 7 থেকে 14 বছর।
7 থেকে 14 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে, দাম থাকছে 1400 টাকা। এটা দেখেন লং কোটি একটা ড্রেস।
ইচ্ছা করলে
এটা হচ্ছে ভিতরের পার্টটা, যেটা আপনারা চাইলে খুলেও পরতে পারবেন।
এটা হলো আপনার
এটা হচ্ছে আপনার কোটি, এটা থাকছে প্লাজোটা। ওকে, এটা 6 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাবে, দাম 1400 টাকা।
দাম পড়বে 1400 টাকা।
এটা দেখেন
সম্পূর্ণ কারচুপি কাজ করা।
সুন্দর কাটচুপি কাজ করা দেখতে পাচ্ছেন। এটা থাকছে প্যান্ট, এই দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, তাই না?
এটা সাইজ, হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে হলো 5 থেকে 12 বছর।
সাইজ দেওয়া যাবে 5 থেকে 12 বছর, প্রাইস 1350 টাকা।
প্রাইস 50 টাকা।
এটা সুন্দর ড্রেস, ঘেরও আছে ভালো, ঠিক আছে। কোমরে বেল্ট আছে, আছে গারারা পাজামা,
সাথে হলো ভাড়াটা
প্রচুর ঘের থাকছে গারারাটায়।
এটা দেওয়া যাবে হলো 5 থেকে
5 থেকে শুরু করে 11 বছরের মেয়েদের 1350 টাকা।
11 বছর, 1350 টাকা।
এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, পুরোটা গর্জিয়াস, ডাবল লেয়ারের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন,
সাথে একটা দোপাট্টা,
সাথে একটা দোপাট্টাও থাকছে।
কালার
দুইটা কালার হবে।
5 থেকে 14 বছর,
5 থেকে 14 বছরের মেয়েদের এটা দেয়া যাবে, ঠিক আছে।
দাম পড়বে হলো আপনাকে 1350 টাকা।
দাম থাকছে 1350 টাকা।
50।
নিউ স্টার্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, showroom number হচ্ছে শপ 3/95। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।